আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর বাজার পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের নিচে এই প্রথম বাচ্চাদের হরেক রকম নামি দামি কোম্পানির জামা কাপড় ও জুতার সম্ভার নিয়ে হাজির হলো বেবী কিডস। শীততাপ নিয়ন্ত্রিত এই বেবি কিডসে আপনি পাবেন দিল্লি, মুম্বাই সহ অন্যান্য প্রদেশের বিভিন্ন কোয়ালিটির বাচ্চাদের জামার কালেকশন। বেবি কিডসের কর্ণধার হলেন শামীম মল্লিক সাহেব। পবিত্র দুয়ার মাধ্যমে বেবি কিডসের পথ চলা শুরু হয়। উদ্বোধন উপলক্ষে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উদ্বোধন উপলক্ষে চলছে আকর্ষণীয় অফার, থাকছে প্রতিটি কেনাকাটার ওপর পঁচিশ শতাংশ ছাড়। তাই আর দেরি কিসের? আপনার বাচ্চার মনের মতো জামা কাপড় এবং জুতা কিনতে আজই যোগাযোগ করুন বেবি কিডসে। যোগাযোগ নম্বর হলো nine five nine four three nine one zero nine seven অথবা seven double zero one double nine one five nine থ্রিতে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর সম্ভব হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।
এই ভগবতীপুর বাজারে বেবি কিডসের আজকে উদ্বোধন, কি বলবেন?
খুবই ভালো দেখলাম, সামানপত্র খুবই ভালো। আমি তো জামা কিনলাম দুটো, তো মোটামুটি মাল খারাপ নয়, মাল ভালো এবং সবাই আসতে পারে।
রেট কেমন রেট রয়েছে?
রেট ঠিক আছে, ঠিকঠাকই আছে।
হলো বেবি কিডসে কি বলবেন?
হুম, ভালোই মাল এরা তুলেছে আর খুব হাই কোয়ালিটির মাল। এসব এখানকার মাল না, সব দিল্লির মাল। আর সবাইকে বলছি এই দোকানে আসতে, বা ওনাদের মন পছন্দ কাপড় পেয়ে যাবে।
কেমন কালেকশন দেখলেন?
কালেকশন খুব ভালো, নতুন নতুন কালেকশন আছে।
বাচ্চাদের প্রচুর কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, জুতো আছে ওর সাথে, কাপড়ের সাথে।
তা সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে এটাই বলবো, সবাই আসুক এখানে দোকানে, আর এসব বাচ্চাদের কাপড় বা জুতো আছে কিনে নিয়ে যাক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি জলামদির মন্ডলপাড়া থেকে, শেখ
আপনার নাম?
আমরা এসেছি বেবি কিস্টে কাপড় জামা নিতে, খুব সুন্দর সুন্দর আছে এখানে, দেখতেও ভালো লাগছে, কালার পারফেক্ট আছে।
আলমগীর মন্ডল।
আপনারা শহরে সবাই আসুন, দেখুন বাচ্চাদের সব জামা কাপড় পরলে বিষম আরাম পাবেন। পরার জন্যে বাচ্চারা বলবে, মা বাবা খুব খুশি হবে। আসুন আপনারা সবাই এখানে দেশে দেখতে পাবেন ভালো মন্দ অনেক কালার আছে এখানে। বাচ্চা জিরো থেকে সাত বছর পর্যন্ত আছে। আজকে আমরা এসে দেখছি এখানে খুব আনন্দ পাচ্ছি, খুব ভালো লাগছে। আপনারা সবাই যোগাযোগ করে আসুন, এই বেবি কিস্টে সব সকল প্রকারের বাচ্চাদের জামা কাপড় আছে। ধন্যবাদ আপনাদেরকে সবাই। সাইদুল রহমান খান, আমার কুমিরমারা শেখপাড়ায় বাড়ি।
ভগবতীপুর বাজারে বেবি কিডস দোকান শুরু হলো। ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে আজকে উদ্বোধন হলো।
বাজারে এত কাপড়ের দোকান থাকা সত্ত্বেও আপনি কেন কাপড়ের দোকান উদ্বোধন করলেন?
আমি বাচ্চাদের জন্য, আমি বাচ্চাদের ঘরে খুবই ভালোবাসি, তো বাচ্চাদের জন্য আমি নতুন কিছু আনতে চেয়েছিলাম। তো পুরো বাজার ঘুরে এসে আপনি দেখবেন যে চণ্ডীতলা থেকে আপ টু ভগবতীপুর পর্যন্ত আপনি ঘুরে এসে দেখবেন, আশা করি আমার এই যে ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ড আশা করি আশেপাশে দোকানে নাই। তো আপনি এই ব্র্যান্ড দেখার পরে, আপনার বাচ্চাকে পড়ানোর পরে আপনি আশা করি আমার দোকানে আসবেন। আমি এই ব্র্যান্ডের উপরে ভরসা রাখছি নিজের।
কিরকম কোয়ালিটির কাপড় থাকে?
কোয়ালিটি খুব ভালো, আপনি এসে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। বাচ্চাদের যে কষ্ট, সেই কষ্টবোধ থেকে বাচ্চারা কষ্টবোধ থাকবে না আশা করি এই কাপড় পরার পরে।
যাবে আচ্ছা আচ্ছা কোথাকার মাল থাকছে কেন?
এখানে আমাদের দিল্লি, লুধিয়ানা, মুম্বাই,
বিভিন্ন রাজ্যের মাল।
বিভিন্ন রাজ্যের যেখানে যেরকম রাজ্যের মাল থাকে সেরকমভাবেই।
আচ্ছা, দাম কিরকম কি রয়েছে?
দাম আপনি আসুন, আপনি আসার পরে দেখবেন যে ন্যায্য দাম, যেটা আশেপাশে আপনি দোকানে পাবেন সেই দামই আছে।
কোনো ডিসকাউন্ট, কোনো ছাড় আছে?
এই উদ্বোধন উপলক্ষে পক্ষ থেকে কি কোনো ছাড় থাকছে, অফার?
ডিসকাউন্ট অফার আছে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কতদিনের জন্য এটা আছে?
এটা এক মাসের জন্য আছে।
এক মাস, আজ থেকে না এক মাস?
হুম, আজ থেকে এক মাস পর।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম বেবী কিডস,
এখানে
লোকেশন কি আছে?
লোকেশন ভগবতীপুর বাজার, গ্রামীণ ব্যাংকের নিচে।
আচ্ছা, আপনার contact number?
Nine five nine four three nine one zero nine seven. আর একটা নম্বর আছে seven double zero one double nine one five nine three.
আপনাকে আসতে গেলে কোনো যদি কোনো অসুবিধা হয়
বা আপনাদের যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার নিজের নাম, আমার নাম শামীম মল্লিক।